কাছে চিন চিন করছে হাই মন তো মাই কাছে চায় বক করছে হাই মন তো মাই কাছে চায় আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া তুমি ছুঁয়ে গেলে হাই আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় বুক চিন করছে হায় মন তো মাই কাছে চায় বুক চিন করছে হায় মন তো মায় কাছে চায় আমরা দুজন দুজন প্রেমের দুনিয়া তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় তুমি শুয়ে দিলে হা আমার কি যে হয়ে যায় তোমাকে যত দেখি নতুন লাগে কামনার আগুন শুধু বুকে জাগে তোমাকে যত দেখি নতুন লাগে কামনার আগুন শুধু বুকে জাগে আগুনে যাব পুড়ে রয়েছ কেন দূরে আগুনে পুড়ে যাব কেন দূরে দাও না সারা তোমার ডাকে চোখের সারা তুমি ছুয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় তুমি ছুয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় যেখানে যাবে তুমি ছায়া হব তোমার সাথে আমি যেখানে যাবে তুমি ছায়া হব আমি মিশেরবো বাধা এলে যাব না তোমায় ফেলে হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে রাখ তোমায় মায় মনের সীমানা তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় বুক চিন করছে হাই মন তো মাই কাছে চাই চিনচিন করছে হাই মন তো মাই কাছে চাই আমরা দুজন দুজন তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়